দেখলাম পুলিশি সক্রিয়তা, পুলিশি সক্রিয়তা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে, কিন্তু মোহনবাগান ইস্টবেঙ্গল ডার্বি ম্যাচটাই বাতিল হয়ে গেল। মুখ্যমন্ত্রী বললেন এত পুলিশ পাবো কোথায়, আজ কাতারে কাতারে পুলিশ, এই ছবি, টিয়ার গ্যাস, জল কামান, এই একদম আন্দোলনকারীদের উপরে যারা নিরস্তভাবেই এসেছিল। আমি বলছিলাম পুলিশের সঙ্গে কাজের তো তোমারও একটা অভিজ্ঞতা রয়েছে, কিন্তু তার থেকে তুমি বলো আজকে যে পশ্চিমবঙ্গের পুলিশের ছবি, সেই ছবি কি খারাপ হচ্ছে? ইমেজে কি একটু কালি লাগলো?
এটা বাস্তবভাবে দেখতে গেলে পুলিশ, দেখো police is basically a systematic tool. কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন যা বলবে বা যেরকম ইনস্ট্রাকশন দেবে পুলিশ সেই লাইনটাকে ধরে কাজ করতে তারা বাধ্য, এবং তাই হয়ে এসছে এতদিন ধরে। কিন্তু আমি বিভিন্ন প্রজেক্টে কলকাতা পুলিশ বলো ওয়েস্ট বেঙ্গল পুলিশের সাথে যুক্ত ছিলাম সক্রিয়ভাবে, এবং আমি দেখেছি তাদের মধ্যে প্রচুর ক্রেডিবিলিটি, প্রচুর ক্যাপাবিলিটি, দারুণ দারুণ অফিসার্স আছে, দারুণ দারুণ ভালো মানুষ আছে যারা সমাজের জন্য প্রচুর কাজকর্ম করে বেড়ায়। আজকের ডেটে দাঁড়িয়ে তাদের মধ্যেও তো কোথাও একটা গ্লানি কাজ করছে, তাদের মধ্যেও তো তারাও তো বাড়ি ফিরে তাদের কন্যা আছে, স্ত্রী আছে, মা আছে, বোন আছে, তাদেরও তো কোথাও খারাপ লাগছে। এই খারাপ লাগাটা না অ্যাজ এ হোল আমার মধ্যেও একটা খারাপ লাগা তৈরি করেছে, কারণ তাদের মধ্যে যে ফ্রাস্ট্রেশনসগুলো কাজ করছে সেই ফ্রাস্ট্রেশনসগুলো তারা যে জবের মধ্যে আছে দুঃখজনকভাবে সেই জবে দাঁড়িয়ে তারা সেই ফ্রাস্ট্রেশনসগুলো হয়তো প্রকাশ করতে পারছে না, পারা সম্ভব না, আমি তুমি হলেও পারতাম না। কিন্তু তাদের যে আজকে প্রতিবন্ধকতাটা এতটাই মানে দেয়ালে পিঠ ঠেকে গেছে, তারা আজকে এমন কিছু ব্যবস্থাপনা নিল, আমার তো মনে হলো যারা প্রতিবাদী তারা কি ট্যাঙ্ক ফ্যাঙ্ক ভাড়া করেছিল কোথাও থেকে, যে ট্যাঙ্ক চালিয়ে দেবে এরকম, বা হেলিকপ্টার নিয়ে ঢুকে যেতে পারে, বা মানে ড্রোনে তাদের উপরে অবজারভেশন চলছে যে কি হবে কি হবে না। এক বলতে পারো যে পুলিশের কাছে প্রচুর মাসেলস আছে, সেইগুলো পরীক্ষা করে নেওয়ার জায়গা পাচ্ছে না, তার জন্য এই ধরনের মানে প্রিপারেশন নিয়ে দেখে নেওয়া একবার। কিন্তু সেটা একটা তাত্ত্বিক কথা হতে পারে, কিন্তু বাস্তবিক কথা যদি বলতে হয়, পুলিশ কিন্তু আমার কোথাও গিয়ে মনে হচ্ছে নিজের ইমেজটার প্রতি নিজেই ঠিক করছে না, কোথাও গিয়ে একটা ধাক্কা লাগছে, কোথাও গিয়ে যে পুলিশ আমাদের বন্ধু ছিল, যাদেরকে আমরা দৌড়ে যেতাম, আমরা আজও কলকাতা পুলিশের বা ওয়েস্টবেঙ্গল পুলিশের বিভিন্ন রকম তথ্য পাই, বিভিন্ন রকম ইন্সপিরেশনাল গল্প পেতাম, সেখানে কোথাও গিয়ে একটা ধাক্কা লাগছে। কেন ধাক্কা লাগছে? তার একটা কারণ হচ্ছে তাদের ব্যবহারে, মানে তাদেরকে যেভাবে ব্যবহার করা হচ্ছে সেখান থেকে, এবং তারা ব্যবহৃত হতে কোথাও গিয়ে বাধ্য হয়ে যাচ্ছে বোধহয়। আরেকটা ধাক্কা লাগছে যারা পুলিশ নয় অথচ পুলিশিং সার্ভিসের সাথে যুক্ত, যার যার থেকে এই ওয়ান অফ the convict যাকে অ্যারেস্ট করা হয়েছে, এই কমিউনিটিটা না কোথাও গিয়ে পুলিশের ইমেজকে দারুণ নেগেটিভভাবে ধাক্কা দিচ্ছে। কারণ তারা না ট্রেন্ড, তাদের না বাধ্যবাধকতা আছে, আর তারা না পুলিশ ফোর্সের প্রতি তাদের যে একটা নিষ্ঠা বা পুলিশ ফোর্সের প্রতি তাদের যে একটা ডিসিপ্লিন, সেই ডিসিপ্লিন দেখাতে তারা কোনোভাবেই উদ্গ্রীব বলে তো আমার মনে হয় না অ্যাটলিস্ট। এবং তার জন্যই তুমি দেখো বহু ক্রাইম, আজকে এই ক্রাইমটা নয় মারাত্মকভাবে সামনে এসে গেছে বলে, বহু ক্রাইম, বহু খারাপ জিনিস, বহু অসামাজিক জিনিসের সাথে এই সিভিক ভলেন্টিয়াররা যোগ পাওয়া যায়, আগেও গেছে, আজকে বলেন আগেও গেছে। এবং এই কমিউনিটিটাকে নিয়ে পুলিশ ডিপার্টমেন্টের কিন্তু ভাবা চিন্তা করা উচিত অন্যরকমভাবে, মানে পলিসি লেভেলে। কারণ এই কমিউনিটিটা কিন্তু পুলিশ ডিপার্টমেন্টের ইমেজটাকে নিয়ে ছেলে খেলা হচ্ছে এই কমিউনিটিটার জন্য, কমিউনিটির কাজকর্মের জন্য। এবং সেটা কিন্তু শুধুমাত্র কলকাতায় এটা বলবো না, কলকাতার বাইরেও হয়তো এদের মধ্যেও দু একটা ছেলে ভালো আছে, এদের মধ্যেও কিছু ছেলে আছে ভালো আছে, কিন্তু এদেরকে একটা প্রপার ডিসিপ্লিনারি প্র্যাকটিসের মধ্যে যদি না আনা হয়, এরা কিন্তু ছন্ন ছাড়া একটা অদ্ভুত রকম পলিটিক্যাল ক্যাডার হিসেবে কাজ করছে। এবং এটা পুলিশ ডিপার্টমেন্টকে যা ক্ষতিগ্রস্ত করছে, সাধারণ ক্রিমিনালরা পুলিশকে অত ক্ষতি ক্ষতি করতে পারে না যত না এরা করছে পুলিশ ডিপার্টমেন্টের ভিতরে থেকে বা পুলিশ ডিপার্টমেন্টের এত কাছে থেকে। এটা পুলিশের কিন্তু ভেবে ভাবা উচিত, ভাবনা চিন্তা করা উচিত। I mean police in the sense minister of home affairs, state minister of home অ্যাফেয়ার্সের ভাবা উচিত এটা নিয়ে। এবং এটা এটা কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে যত বড় আকার নিল, আগামী দিনে আরও বড় আকার নেবে।
কুণাল ঘোষ অন্য কথা বলছে, বলছে যে সি সিবিআই থেকে কিন্তু মুখ ঘোরানোর জন্য, নজর ঘোরানোর জন্য কিন্তু নবান্ন, আদতে সিবিআই সিজিও কমপ্লেক্স ঘেরাও করার কথা। BJP কি ভেবেছিল যে নবান্ন তারা বেড়াতে যাবে আর পুলিশ থাকবে না? ঠিক আজকের একেবারে উনি এক্স হ্যান্ডেলে লিখেছেন কুণাল ঘোষ।
আচ্ছা, কুণালবাবু লিখেছেন, বেশ ভালো করেছেন, ওনার লেখালেখি করাই কাজ, উনি লিখছেন, এটাই তো উচিত। তো কুণাল ঘোষ তো সাংবাদিক ছিলেন, সাংবাদিকের একটা নিজস্ব এথিক্যাল জায়গাও থাকে, সেই জায়গাটা উনি হয়তো হারিয়ে ফেলেছেন বা আর খুঁজে পেতে চানও না। এটা দুঃখজনক, এটা গোটা লোকজনের কাছে, অনেক লোকের কাছেই এটা দুঃখজনক। কারণ যখন একটা মানুষ সব কিছু বুঝে শুনে দেখে এতটা সামাজিক অবক্ষয় দেখেও তাকে একটা রাজনৈতিক চাটুকারিতার মধ্যে দিয়ে লেখালেখি করতে হয়, এটা তার পেনের পক্ষেও খুব দুঃখজনক, তার পক্ষেও খুব দুঃখজনক, এটা আমি বিশ্বাস করি। কারণ ভদ্রলোক আর যাই হোক পড়াশোনা করা পড়াশোনা করা লোক, সে এরকম ধরনের কথাবার্তা লিখছে, যে লোকটা একদিন মানে হয়তো সাংবাদিক মহলে যথেষ্ট তার সুনাম ছিল, সেই লোকটা আজকের ডেটে যখন এই কম্প্রোমাইজড কথাবার্তা বলে না, সেটা শুধুমাত্র দুঃখজনক হয় না, কিছু ক্ষেত্রে সেটা হাস্যকরও হয়ে ওঠে। এবার আমি একটা অদ্ভুত লাগছে কথাটা শুনে, প্রথমে ফ্যাক্ট ঘোরানো কে শুরু করেছিল, BJP, সিবিআই নাকি কেন্দ্র সরকার? প্রথম কে বলেছিল যে এটা সুইসাইড কেস? প্রথম কে বলেছিল মেয়েটির নাম প্রেস কনফারেন্সে বসে? BJP র কোনো নেতা বলেনি তো, বা CPIM এর কোনো নেতা বলেনি তো। সুতরাং প্রথম থেকে ফ্যাকচুয়ালি একটার পর একটা ঘটনা নিয়ে ছেলে খেলা কারা শুরু করেছিল? আজকে যখন রিপারকেশনসগুলো আসছে তখন এতগুলো রাস্তা মনে পড়ছে যে এতগুলো ভুল হয়েছে, এতগুলো খারাপ হয়েছে, এইগুলো করা উচিত হয়নি, এখন মনে পড়ছে কেন? যখন প্রথম থেকে তোমাদেরকে বলা হয়েছিল এটা একটা স্পর্শকাতর বিষয়, এটা নিয়ে তোমাদেরকে ভেবেচিন্তে কথা বলা উচিত। প্রথম কথা হচ্ছে নির্যাতিতার নাম কোথাও বলা উচিত না, সেখানে একজন উচ্চপদস্থ সরকারি আধিকারিক বলে বসলেন।
দিনের পর দিন একটা তথ্য খাড়া করে চললেন যে এটা সুইসাইড, প্রথম স্টেটমেন্টটাই বলে দিলেন suicide, if I am not wrong. কেন বলবেন? কে বলেছেন এই কথাগুলো বলতে? আর রিগার্ডিং সিবিআই, আমি যতদূর সিবিআইয়ের কাজকর্ম সম্বন্ধে অল্প বিস্তর বুঝি, সিবিআই একটা প্রসিডিউরাল ইনভেস্টিগেশনে এগোয়। সিবিআই ওরকম এটা এটা কোনো নেটফ্লিক্স অ্যামাজন প্রাইমের সিনেমা নয় যে দু ঘন্টা সিনেমা, দু ঘন্টার মধ্যে ভিলেনকে ফাঁসিতে চড়িয়ে দেওয়া হবে, এভাবে হয় না ইনভেস্টিগেশন। তারা প্রপারলি একটা উইটনেস আনবে, অ্যাপ্রুভার আনবে, উইটনেসের সাথে অ্যাপ্রুভারের ম্যাপিং করবে, তার সাথে এভিডেন্সের ম্যাপিং করবে। কারণ যতই আমরা আমাদের মতো করে আমাদের আবেগ থেকে, দেখো সমাজের সব স্তর আজকে আবেগ আবেগতাড়িত, সব কটা মানুষের মনে ইকুয়ালি দুঃখ লেগেছে, সেটা পুরুষ হোক মহিলা হোক, এবং মানে কিন্নররা পর্যন্ত আজ নেমেছেন রাস্তায়। গর্বের বিষয়, সমাজের সব স্তর আজকে জেগে উঠেছে। সুতরাং তাদের সবার এই সমষ্টি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন মানে পথ চলতি মানুষের মুখে হয়তো তারা চাইছেন তাড়াতাড়ি সমাধান হোক, কিন্তু ভাই আমাদের দেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো যেগুলো আছে তার মধ্যে জুডিশিয়ারি যেরকম কোর্ট আছে, কোর্টে মুখের কথায় তো কাজ হয় না। কোর্টে একজনকে আমি যদি অ্যাকিউজ করি, সেই অ্যাকিউজকে প্রমাণ করার জন্য বিভিন্ন এভিডেন্সকে ম্যাপ করতে হবে, তার সাথে তার আর পারিপার্শ্বিক জিনিসগুলো ম্যাপ করতে হবে, অ্যাপ্রুভারদের ম্যাপ করতে হবে, উইটনেসদের ম্যাপ করতে হবে, তবে তো সে সেটা করতে পারবে। কারণ ভেবে দেখো, যদি এরকমও ঘটনা ঘটে, মানে না ঘটুক, সিবিআই কাউকে কনভিক্ট করলো, করে ধরো অ্যাকিউজ করলো, করে স্টেজে তুললো, কোর্ট বললো যে না এটা আমরা মানতে রাজি নই, এই খুন করেছে, হতে পারে তো, জাজমেন্ট এগেনস্টে যেতে পারে তো সিবিআই, তখন সিবিআইয়ের মুখটা কোথায় থাকবে? সুতরাং সিবিআই গুছিয়ে এগোবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই এটা বলা সত্ত্বেও আমি তোমাকে একটা কথা বলছি যে সিবিআই কিন্তু একটা কথা সিবিআইয়েরও বোঝা উচিত যে সিবিআইকে কিন্তু এবার রেজাল্ট ওরিয়েন্টেড কাজ করতে হবে। শুধুমাত্র একটা হাওয়া তুলে দিলাম যে আমি অমুক অ্যারেস্ট করছি, এর বাড়িতে রেড করছি, সেই করছি, ও করছে, এটা করতে করতে সিবিআই এর যে ক্রেডিবিলিটিটা আছে না, তার উপর একটা প্রশ্ন ওঠে। এবং সিবিআই এর যে রাজনীতিকরণ নিয়ে প্রচুর প্রশ্ন আছে, হ্যান ত্যান, এই পুরো ব্যাপারটাকে উড়িয়ে ফেলা যায় না। তার কারণটা হচ্ছে যে সিবিআইকে মানুষ চিনত রেজাল্ট ওরিয়েন্টেড ইনভেস্টিগেশন করতে, যে সিবিআইকে লোকে চিনত যে হাই প্রোফাইল কেস টকাটক সলভ করতে, তুলে নিতে, সেই যেই তাদের যে হ্যাবিট অফ এক্সিকিউশন ছিল সেটা কিন্তু কোথাও গিয়ে চেঞ্জ হয়েছে গত চার পাঁচ বছর ছ বছরে। এই জায়গাটায় গিয়ে সিবিআইকেরও কিন্তু প্রমাণ করতে হবে যে তারা চেঞ্জ হয়ে যায়নি, তাদের তাদের রাজনৈতিক প্রভাব যত নয় যতই যাই থাকুক না কেন, তারাও একটা পুলিশিং ডিপার্টমেন্টই একরকমের, তাদের যতই যাই থাকুক না কেন তারা end of the day also they can perform their duty, সেটা তাদেরকেও প্রমাণ করতে হবে। একদমই উড়িয়ে ফেলা যায় না যে সিবিআইকে দিয়ে দিলাম মানে নিশ্চিন্ত। সিবিআইকেও প্রমাণ করে এই কেসটাকে সলভ করে কেসটাকে সলিউশনের দিকে আনতে হবে। আমি বারবার বলছি, আমি স্টেট গভর্নমেন্ট বলবো যে এটা সেন্ট্রালের কোনো একটা অমুক তমুক ডিপার্টমেন্ট এখন দেখছে বলে তাদের দায়িত্ব, সেন্ট্রাল বলবে যে আমি অমুক তমুক ডিপার্টমেন্ট সেন্ট্রালের দেখছে কিন্তু স্টেটের এই এই ভুল, এই এই কাদা ছোড়াছুড়িটা অনেক দিন হয়ে গেছে। এবার রেজাল্ট চায় সমাজ।
সমাজ এবার রেজাল্ট চায়। জিনিসটা আজকের ডেটে একটা ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার। বহু কনসুলেট, বহু হাই কমিশন এই নিয়ে বক্তব্য রেখে দিয়েছে, বহু ইন্টারন্যাশনাল গভর্নমেন্টস এই নিয়ে বক্তব্য রেখে দিয়েছে। তার মানে কোথাও গিয়ে এটা এমন একটা ঘটনা ঘটেছে, সে দেশেও ভারতীয়রা আছে, সে দেশেও আমাদের এমবাসি আছে, সেই দেশে আমাদের ইমেজটা নিয়েও একটা কথা হতে শুরু করেছে। আমি বলছি এইখানে দাঁড়িয়ে সিবিআই এরও কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের মতো ইকুয়াল ডিউটি থাকে কেসটাকে সলিউশনের দিকে নিয়ে যাওয়া। রাজনীতিকরণ হবেই, কেউ ঠেকাতে পারবে না, কিন্তু সলিউশনটা মাস্ট। রাজনীতি আছে, ছিল এবং থাকবেও।
তুমি রাজনীতিকরণের কথা বলছো, এই নবান্ন ঘেরাও অভিযানে ছাত্র সমাজের আন্দোলন, একদল বিরোধী কণ্ঠ কিন্তু বারবার উঠে আসছে যে চুল পাকা দাড়ি পাকা এ ধরনের একটা বক্তব্য, তারা কি করে ছাত্র হয়? তাহলে ছাত্র সমাজের আন্দোলনে চুল পাকা দাড়ি পাকা থাকবে, এতে আপত্তি কোথায়?
হ্যাঁ, সেটাই তো, ছাত্র সমাজের আন্দোলনে চুল পাকা দাড়ি পাকা থাকছে বলে একটা একজন বিরোধিতা, মানে এক গোষ্ঠী বলছে। হ্যাঁ, এটা বলতেই পারেন তারা, কারণ কৃষক আন্দোলনে যদি শুভাপ্রসন্ন যেতে পারে, তাহলে ছাত্র আন্দোলনে একজন বৃদ্ধ দাঁড়াতে অসুবিধাটা কোথায়? অসুবিধাটা তো নেই। পয়েন্টটা হচ্ছে ছাত্র আন্দোলনের ডাকটা ছাত্ররা দিয়েছিল, তার মানে ছাত্ররা তো একদম একবারও বলেনি যে বাকি সমাজের বাকি স্তরের মানুষরা যাবে না। আমরা এত শ্রেণী বিভক্ত কেন? সবাই যেতে পারে। ছাত্র যারা ধরো জীবনে কোনোদিন পড়াশুনোও করেনি, ধরো সুযোগই পায়নি হয়তো, সেই মানুষগুলো তো আজকে ততটাই দুঃখিত, ততটা আঘাতপ্রাপ্ত, তারা তো যেতেই পারে, তাদের তো মনে হতেই পারে আজকে দাঁড়াই। হ্যাঁ, তারা যদি তারা তো তখন এটা যদি বলে যে আমি আজকে ছাত্রদের এই আন্দোলনে তাদের পাশে দাঁড়াবো বা সামনে যাব, তখন তো এটা বলা উচিত নয় আমাদের একটা সভ্য সমাজ হিসাবে যে না আপনি আসতে পারেন না because আপনি ছাত্র নয়। এটা তো ঠিক ছাত্র ডিমান্ড নিয়ে কিছু নয় যে ছাত্রের, যেমন বাংলাদেশে হয়েছিল ছাত্র রিজার্ভেশনস নিয়ে কাজকর্ম হয়েছিল, ছাত্রের এসসি এসটি চাকরি নিয়ে, এই সরি এসটি এসসি বলছি, কোটার চাকরি নিয়ে ঝামেলা হয়েছিল, আমাদের এখানে এসএসসি পরীক্ষা নিয়ে ঝামেলা হয়েছিল। সেগুলো একটা কেন মানে কেন্দ্রীভূত একটা ছাত্রের ডিমান্ডের, বাট এটা তো একটা সামাজিক ঘটনা। ছাত্ররা এগিয়ে এসে একটা ডাক দিয়েছে, তো সেই ডাকের পাশে আমি তুমি সবাই দাঁড়াতে পারি, এতে অসুবিধাটা কোথায় হচ্ছে? এত শ্রেণী বিভক্তিকরণ করলে যেটা হবে আলটিমেটলি যে এই প্রসেসটা চলছে না, আলটিমেটলি যেইভাবে সমাজ আজকে জেগে উঠছে, একটা জাগরণ চলছে না, এই জাগরণটা ঝাড় খেয়ে যাবে, জানো তো ভাই। এই জাগরণটা কিছুদিন বাদে না আস্তে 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 টেম্পোটা পড়ে যাবে, কারণ ডিভিশন প্রচুর হয়ে যাচ্ছে, সেগ্রিগেশন প্রচুর হয়ে যাচ্ছে, ক্লাসিফিকেশন প্রচুর হয়ে যাচ্ছে। এতে কি হবে যে ডেন্সিটিটা ছিল ওটা হারিয়ে ফেলবে এবং আলটিমেটলি আস্তে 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 প্রসেসটা আবার ডাইলুটেড হয়ে যাবে। এই ভয়ঙ্কর দৃষ্টান্তমূলক একটা শাস্তি যেটা দরকার, এর জন্য সবাইকে একত্রিতভাবে দাঁড়াতে হবে। এতে যতটা পারেন এই ছোট ছোট বিষয়গুলো নিয়ে নিজেদের মধ্যে খেয়োখুইটা বন্ধ করুন, এটা ঠিক না।
বেশ, আমি বন্ধের ব্যাপারে আসবো। বারো ঘন্টার বন্ধ BJP র ডাকা, এদিকে আলাপন বাবু তো বলেই দিলেন যে এই বাংলা বন্ধে কেউ যোগদান করবেন, সমস্ত কাজে যাবেন, এইরকম একটা ব্যাপার, বাংলা বন্ধ সমর্থন করেন না, আপনি কতটা করেন সেটা জান।
কালকে দেখুন, মানুষ আজকে যদি অতই কথা শুনতো তাহলে মানুষ আজকে বোধহয় নবান্নর দিকেও এগোতো না। আগের দিন একটা সামান্য ফেসবুক পোস্টের নিরিখে এত মানুষ, এত লোক রাস্তায় বেরোতো না। মানে মানুষ কোথাও গিয়ে আজকে অ্যাডমিনিস্ট্রেশনের ঊর্ধ্বে গিয়ে তাদের নিজস্ব অস্তিত্বের জন্য লড়াইয়ে নেমেছে মাঠে। আজকে মানুষ কিন্তু হয়তো এই ভদ্রমহিলার নামও ঠিক করে জানেন না। বহু মহিলা আছেন যারা জানেনই না যে তাদের আজকে যে বাড়ি ফিরে যাব আন্দোলন করে বাড়িতে ঠিকঠাক আমি ট্রিটমেন্ট পাবো কিনা, তার বাড়ির লোক হয়তো তাকে অ্যালাউ করে না। আমি এরকম ঘটনা জানি, আমি মেনশন করছি কারণ আমি এটা বল নামটা নাম বলতে পারবো না, আমার কাছে এই কথাগুলো এসছে যে তার বাড়ির লোক বলছে কেন গেছো, সে কিন্তু কোনো রাজনীতি করে না। আমার বাড়ির পরিচারিকা সে গিয়ে মিছিল করছে, সে কিন্তু কোনো রাজনীতি করে না, সে কিছু বোঝেই না রাজনীতির বেসিক্যালি। কিন্তু কোথাও গিয়ে আমি বারবার বলছি না, ধাক্কাটা এতটা স্ট্রং, মানুষকে কিন্তু একটা নোটিশ দিয়ে বা একটা প্রেস কনফারেন্সে আপনি আসবেন না, তারা আসবে না, বা আপনি আসুন তাহলে চলে আসবে, এত ইজিলি অ্যাক্সেসিবল মানুষ বোধহয় at this point of time West বেঙ্গলে নেই। হ্যাঁ, আমি এখনও বলছি, যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গলের যত গভর্নমেন্টাল অফিস সব কলকাতায়, মানে মানে most powerful offices are in Kolkata, তার জন্য আমরা কলকাতায় প্রভাবটা সব থেকে বেশি দেখতে পাচ্ছি। কিন্তু জেলায় জেলায়, থানায় থানায়, বিভিন্ন বিডিও এসডিওর অফিসে, বিভিন্ন এসডিপিওর অফিসে কিন্তু আস্তে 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 এর আঁচ পৌঁছতে শুরু করেছে। এবং আমি এই কারণেই বলছি, সরকারের ভালোর জন্যে, সরকারি প্রতিষ্ঠানগুলোর ভালোর জন্যে, আগামী দিনের পশ্চিমবাংলার ভালোর জন্যে এই কেসটার প্রপার সলিউশনটা খুব দরকার। লিগ্যাল সলিউশন, সলিউশন মানে কেসটাকে কোনোভাবে ক্লোজ করে দেওয়া না, কেসটাকে স্যাটিসফ্যাক্টরিভাবে সলিউশন করা দরকার। এবং প্রয়োজনে যখন কেসটা কোর্টে উঠবে তখন এটার মিডিয়া পাবলিশিং করুন, এটাকে এটাকে প্রপারলি মিডিয়ার সামনে গিয়ে যাতে এটার কেসটা লড়া হয়, যাতে মানুষ জানতে পারুক ওই মহিলার সাথে যেটা ঘটেছিল সেই তার জন্য তার জুডিশিয়ারি তার পাশে কীভাবে দাঁড়ালো, জানতে পারুক যে কীভাবে কোর্টে ডিবেট হলো সেটা নিয়ে, কীভাবে এভিডেন্সেসগুলো প্রেজেন্ট হলো। তাহলে কি জানেন তো, একটা সুমিত, পুরো সিস্টেমের উপর না একটা কনফিডেন্স হানি হচ্ছে, এটা কিন্তু খুব দুঃখের।
আজকে আজকের পুলিশের ভূমিকা আমি ছোট্ট করে একদম শেষ করব। পুলিশের ভূমিকা কি আজকে একটু অতি সক্রিয় লেগেছে? যে সক্রিয়তা আরজি করে যেদিন হামলা হলো, একেবারে আঠারোটা বিভাগ ভেঙে ভাঙচুর হলো, সেদিন কি আরেকটু সক্রিয় হওয়া উচিত ছিল?
পুলিশ যদি এভাবে পশ্চিমবাংলার প্রতিটা মহিলাকে বাঁচাতে শুরু করে না, কেউ মহিলাদের বিরুদ্ধে একটা ভুল কথা ভাবতেও মনে হয় এ জন্মে পারবে না। আমি বিশ্বাস করি পুলিশ চাইলে পারে না এরকম কোনো কাজ নেই। আমি বিশ্বাস করি পুলিশ চাইলে পারে না এমন কোনো ক্রাইম নেই সলভ করা। পুলিশ পারছে না কেন, এটাই আমার কাছে সবথেকে বড় প্রশ্ন। আর একটা গভর্নমেন্ট রাষ্ট্রীয় ইনস্টিটিউশন চোখের সামনে ভেঙে দেওয়া হলো, পুলিশ পালিয়ে যাচ্ছে। আমার তোমার মতো সাধারণ মানুষ বিপদে পড়লে কার কাছে যাব ভাই? আমরা তো পুলিশের কাছেই যাব, আমরা তো জুডিশিয়ারির কাছেই যাব। তারা যদি আজকে গিয়ে দেখি এতটা ভয়ভীত তারা নিজেরা, তাহলে তো ভাই কোথাও একটা গিয়ে তোমাকে দৌড়াতে দৌড়াতে রুখে দাঁড়াতে হবে, ঘুরে দাঁড়াতে হবে। আর যখন সাধারণ মানুষ ঘুরে দাঁড়াচ্ছে তখন পুলিশের তাহলে তো ভেবে দেখা উচিত যে আমরা কেন আজকে সাধারণ মানুষ পথে নামতে বাধ্য হচ্ছে। যদি আজকে সেদিনকে রাত্রিবেলা ওখানে দাঁড়িয়ে থাকা পুলিশরা ঠিকঠাক নিজের ডিউটি করতো, হয়তো এই ক্রাইমটাকে প্রিভেন্টও করা যেত। যদি সেদিনকে দাঁড়িয়ে থাকা পুলিশরা আজকে ঠিকঠাকভাবে ট্রিটমেন্ট করতো মেয়েটির বডির সাথে, তাহলে আজকে তারও একটা সলিউশন বার করা যেত, ক্রাইমটাকে অনেক তাড়াতাড়ি সলভ করা যেত। যদি সেদিনকে দাঁড়িয়ে থাকা পুলিশরা রুখে দাঁড়িয়ে এই গুন্ডাগুলোকে তাড়া করতো রাস্তায়, তাহলে তো আজকে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানটা ভাঙতো না, বিশ্বাসটা তো ফিরে আসতো পুলিশের দিকে। আমার কথা হচ্ছে, যদি কেউ অন্যায় করে তাকে শাস্তি দাও, যদি কেউ অন্যায় কাজ করার জন্য লোকজনকে একত্রিত করার চেষ্টা করে তাহলে তাকে ওয়ার্নিং দাও। কিন্তু যদি কোনো মানুষ কোনোভাবে বিপদে পড়ে তার পাশেও পুলিশ একই রকমভাবে দাঁড়াও, বিভক্তিকরণ করো না নিজের মানসিকতার। কারণ দিনের শেষে পুলিশও একজন সামাজিক ব্যক্তি, পুলিশও দিনের শেষে তার পরিবারের কাছে ফিরে যায়, আমরা যেমন আমাদের পরিবারের কাছে ফিরে যাই, পুলিশকেও কিন্তু মুখ দেখাতে হয় আয়নায়। আমি বিশ্বাস করি আমার পুলিশ ভাইরা, আমার পুলিশ বোনরা, আমার পুলিশ বন্ধুরা সবাই কোথাও না কোথাও গিয়ে এটা ভাবে, এবং এই ভাবাটাকে কাজে পরিণত করার জন্য তাদেরকেও কোথাও গিয়ে বুঝতে হবে যে তারা যদি আজকে রুখে না দাঁড়ায়, একদিন তারাই ভিড়ের কোন দিকে গিয়ে দাঁড়াবে তারা নিজেরাও জানে না।